ডিম পোচ খেয়েছি, পাতা দোয়া আলু।
এই প্রথম বললো যে মামা
শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা আমি শুরু করছি। আর আমার মায়ের শরীরটা খুব খারাপ, মা সকাল থেকে শুয়ে আছে। সকালবেলা প্রচণ্ড বমি বমি টমি করেছে, করে সকালবেলা যে বাসি কাজ হয় সেগুলো করে করে নিয়ে আর কিছু করতে পারেনি। সকাল দিয়ে শরীর খারাপ, ওষুধ খেয়েছে, ওষুধ খেয়ে একটু আগে শুয়েছে, এখন ঘুমাচ্ছে। সকাল দিয়ে কিছু খায়নি, জ্বর এসছে, রান্না ফান্না সব পড়েছে। এখন এখন বাজে বারোটা। মাকে ডাকলাম, মা বলছে এখন উঠবে না। মা, মা উঠবে না?
কি হলো না,
কি হয়েছে? জ্বর এসছে? জ্বর হয়েছে আর কি হচ্ছে?
চুপ করে বসে থাক, ভালো লাগছে না, কথা বলিস না।
আর শুনতেই পেলে মা কি বলছে। মায়ের উঠতে ইচ্ছে করছে না, শরীরটা খুবই খারাপ, পা ফা সব জ্বালা করছে, আর জ্বর এসছে প্রচণ্ড পরিমাণে, চোখ ফোখ সব জ্বালা করছে, ওষুধ খেয়ে শুয়েছে। দেখা যাক কতটা শরীর ভালো থাকে।
তো বন্ধুরা, ছেলে আমি তো ভিডিও শুরু করিনি, এখন একটা বেজে গেছে। ছেলে বললো মা আমি ভিডিও শুরু করেছি, ছেলে ভিডিও শুরু করেছে। তো হ্যাঁ, ছেলে আমাকে ডাকলো, তখন আমি জিজ্ঞাসা করলাম যে কি করছি, তখন ও বললো মা ভিডিও শুরু করেছি। তুমি তো শুরু করোনি আজকে, তা কালকে কি ভিডিও দেবে, ছোট বড় যাই হোক দিতে হবে। আমি শুয়েছিলাম সকালে, ওই বাসন কোসন দেখো সব ওরম ফেলে রেখে দিয়ে শুয়েছিলাম। এখন তো মানে চলতে পারছি না, কিছু খেতে পারছি, আজ কদিন ধরে খেতে পারছি না। মনে করলাম মায়ের হাতে একটু রান্না খাবো, একদম ফিকা জলমুড়ি। সকাল থেকে বমি হচ্ছে, চানাচুর মুড়ি খেয়ে সহ্য করতে পারবো না, চানাচুর আমার এমনি সহ্য হয় না। ছেলে খেয়েছে, রুটি তরকারি ছিল খেয়েছে। রান্না করবো, বর বললো আলু সেদ্ধ ভাত করে রাখো, তো আলু সেদ্ধ ভাত করবো না, দুটো বড়া ভাজবো। আর আমি কি দিয়ে খাবো, আমি তো বড়া ভাজা খেতে পারি না, আমাকে তো খেতে হবে। লেবু আছে, পেঁপে আছে, পেঁপে আলু তরকারি করে রাতে রুটিও হবে। আজ নেমন্তন্ন বাড়ি কত করে আমাকে বলছে, কিন্তু আমি নেমন্তন্ন বাড়ি যেতে পারবো না, গায়ে জ্বরে আমার ভাল লাগছে না শরীর। মা কালকের ওই যে রাসের পিছন পিছন ঠাকুরের দেখেছি না, পুরো ঠান্ডা, এমনি ঠান্ডা লাগা ছিল, আবার অনবরত মনে চোখ লঙ্কা বাটার মতো জ্বলছে, পায়ের তলা জ্বলছে, আর এই দেখো গা তেতে পুড়ে যাচ্ছে আমার, ভিতর দিয়ে গরম, আর শীত করছে। এই চাদরটা এই চাদরটা সব গায়ে দিয়ে এতক্ষণ শুয়েছিলাম, একটা বেজে পার হয়েছে, কোনো ভিডিও করিনি, কটা ভিডিও করা ছিল সেটা পোস্ট করলাম। কদিন ধরে কিছুতেই ভালো হচ্ছে না, কদিন ধরে কিছুদিন ধরে রাতে প্রচন্ড বাবার স্বপ্ন দেখছি, বাবার স্বপ্ন দেখছি এত, জানি না বাবার কথা কতটা কি সবাই বলছে ভাবো, সেই জন্যে আজ একটু দেখি ঝাড়ে মা বললো একটু ঝাড়িয়ে যদি আসা যায়। কালকে রাতেও মানে তিনবার চোখ বন্ধ করেছি, তিনবারই বাবার স্বপ্ন এত দেখেছি, আর মনে হচ্ছে যেন একদম আমার সামনে ঘটছে এরকম, যেমন বাবা আসছে। প্রচণ্ড ভয় লেগে যাচ্ছে, বুঝতে পারছি না কেন এরকম তো আমার হয় না। আমি এমনি একটু সাহসী মেয়ে জানো তো, কিন্তু এই বাবার স্বপ্নতে মানে কদিন ধরে, বেশ কদিন ধরে শুধু দেখছি আর কেমন কেমন হচ্ছে। তো চলো এর মধ্যে একটু চিনি দিয়ে খাই, একটু মিষ্টি হয়নি ফিকা, মিষ্টি না হলে আমার ভালো লাগে না জলমুড়ি। তো উঠে গেছি শোয়া থেকে, আর খেয়ে দিয়ে নিয়েছি দেখলেই তোমরা, কিন্তু তারপরে বসে পড়েছি রান্না করতে। রান্না কি করব ভাবলাম পেঁপে আলুর তরকারি করি, বড়া ভাজা আলু সেদ্ধ। পেঁপে আলুর তরকারিটা এই জন্য করবো, রাতে রুটির জন্য করতে হবে। আমি আবার লাইভে বসি, তো আবার রাতে আবার না ইচ্ছা করে না, আমার দিনের বেলা যেমন রান্না করতে ইচ্ছা করে, রাতের দিকে অতটা ইচ্ছা করে না। সেই জন্য আবার আমি ভাত কি দিয়ে খাবো, আমি তো তোমরা জানোই, তোমরা আমার যারা বন্ধু পুরানো বন্ধু তারা যে আমি বড়া ভাজা দিয়ে খেতে পারি না, তবে ঘি আলু সেদ্ধ হলে তবু খেয়ে নেবো। তবে কী বলো তো, জ্বরের মুখ তো স্বাদ নেই, একটু ঝাল ঝাল করে পেঁপের তরকারিটা করবো, দিয়ে ধনে পাতা দিলে খুব ভালো হতো, তো ধনে পাতা দেবো না। আর নিরামিষ গরম মশলা নেই, তবে গোটা গরম মশলা আছে, গোটা গরম মশলা দেবো না জানো তো। পেঁপের তরকারিতে একটুখানি গরম মশলা বা ধনে পাতা না দিলে না স্বাদ হয় না। মুগ ডাল দিয়ে করো আর যাই দিয়ে করো, মুগ ডাল দিয়ে একটু শুকনো শুকনো করে করো, কিন্তু আমাদের বাড়ি কেউ তো খেতে ভালোবাসে না, পেঁপে ভাজা বা পেঁপে সেদ্ধ ভালোবাসে, কিন্তু তরকারিটা অত ভালোবাসে না। বন্ধুরা বসিয়েছি ভাত, আর এখানে এই যে ভাত হয়ে ফুটছে আর কি, আর এখানে কড়াই বসিয়েছি, যে গ্যাসটা কিন্তু জ্বালানো আছে, আমি কমিয়ে দিয়েছি। আর এখানে এখনো বড়া ভাজা সরঞ্জাম তৈরি হয়নি, আছে পেঁপে আলু কেটে নিয়েছি, পেঁপে আলু দিয়ে আর তরকারি করব, বড়া ভাজবো, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতে। এই হচ্ছে আজকে খাওয়ার মেনু। আর আমার গলার এই জায়গাটা সব জমে আছে মনে হচ্ছে, যত বার করছি মনে হচ্ছে বেরোচ্ছে না, জানো তো, খুব কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতে, কথা বলতে পারছি না, পরে বলছি। এই দেখো নিয়ে বসে পড়েছি, এখানে হচ্ছে দুপুর, এই যে তরকারিটা দেখতে পাচ্ছ নিয়ে বসে পড়েছি, মানে এমন করে বললাম যাতে মনে খাবার দাবার নিয়ে বসে পড়েছি। তো এই যে হচ্ছে এই যে পেঁপে আলু দিয়ে আর টমেটো দিয়ে মানে তরকারি, আর জিরা ফোড়ন দিয়েছি, জিরাটা আজকে একটু বেশিই পড়ে গেছে, বলে না শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। এই তো গোটা জিরা যে ফোড়ন দিয়েছি দেখো কতটা বেশি পড়েছে দেখাই যাচ্ছে, তাই না? আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। তবে জানো তো মেজাজটা এত গরম হয় কি বলবো, বরের মানে বর মনে হচ্ছে না আজকে আসবে আর কি, বুঝেছো? তো দেখা যাক কি হয়। এ দেখো আলু সেদ্ধও দিয়ে দিয়েছি আর ভাতও দিয়ে দিয়েছি। ভাতটা কতটা কি হয়েছে একবার দেখে নিই, দেখে নিয়ে তারপর তরকারিতে জল দেবো, দিয়ে একটু চোখের উপর আবার গড়া দেবো, কেন আমি কিছুতেই বসতে পারছি না, এত মাথা টাথা সব যন্ত্রণা করছে আমার, জানো। বন্ধুরা ছেলের জন্য ভাত জুড়া দিয়েছি, আলু সেদ্ধ ভাত, আর এই যে তরকারিও বাটিতে ঠান্ডা করতে রেখেছি, কড়াইতে তরকারি। তো এখন হচ্ছে দুঃখের বিষয় কথা হচ্ছে যে আমি উঠতে বসতে পারছি না, এত পা হাত পা ব্যথা। জামা কাপড়গুলো আমি তুলে নিয়েছি। আর দুঃখের বিষয় কথা হচ্ছে যে বর ফোন করলো, মানে দেরি হচ্ছে, বর ফোন, বর যেখানে কাজ করছে কোনো টাওয়ার নেই, বর ফোন করলো, বর বললো বাড়ি আসবে না আজকে, জানো তো এই প্রথমবার ঠান্ডা ভাতে বড়া ভাজা খাবে, কিছু করার নেই, আমি কি করব, বাড়ি আসেনি, বাড়ি আসবে না। তা আমি দেখি ভাবলাম বর আসলে কটা পুঁই পাতা পারা মানে পারবো আর কি। তো বর যখন আসেনি তাহলে কটা পেরে রাখি, রাতে তো বড়া করতেই হবে। এই যে এইসব ডগা দিয়ে কচি কচি পাতা বেরিয়েছে, এগুলো পারি জানো। আমি কি বলবো বলো, কিছু বলার নেই আমার, আর কিচ্ছু বলার নেই। অল্প কটাই পারবো, বেশি পারবো না, রাতের দিকে আমি খাবো না। বড়া আমার এমনিও ভালো লাগে না। কচি কচি পাতা দেখে কয়েকটা পেরে রেখে দিই, যদি খায় তো করে দেবো, নাহলে ওই তরকারি ভাত যা আছে তাই খাবে, বুঝেছো? এ কি বলবো বলো, তাহলে আমি আমার মতো করে অল্প করে ভাত রান্না করতাম, হ্যাঁ, তারপরে রাতের দিকে গরম ভাত করতাম। যে পাতা পারছি দেখো, পেরে রাখি, ছেলেকে খাইয়ে দেবো দেখি, ভাত জুড়া দিয়েছি। ছেলে যে বিকালে আবার পাঁচটা থেকে পড়াতো। আজকে সব থেকে বড় কথা ছিল হচ্ছে আমাদের নেমন্তন্ন ছিল আজকে, কার্তিক পুজোর নেমন্তন্ন ছিল। ওই যে বাড়িটা দেখছো, ওনার মেয়ের বাড়িতে, আমাদের একদম সামনে। কিন্তু দুঃখের বিষয় যাওয়া হবে না। তাও যাও ভাবলাম যে যাকগে যাওয়া হবে, কিন্তু বর আসবে না। বর না আসলে তো আবার রাতের বেলা হচ্ছে রান্না করতে করার পালা, কখন আসবে সেটাও তো বলেনি ঠিক করে, কত ছুটি হবে। যেখানে আছে কোনো টাওয়ার নেই, শুধু এইটুকু বললো যে এইটুকু শোনো যে আমি আসবো না, ব্যাস এইটুকুই। যে আমি বললাম তোমার আওয়াজ শোনা যাচ্ছে না, বলছে আমি যেখানে আছি কোনো টাওয়ার নেই। তাহলে তো অনেকেই যাবে না, এই যে বৌদি চলে গেল তার বোনের বাড়ি কার্তিক ফেলেছে সেখানে, আর পাশের বাড়ি ওদেরও বাচ্চার পড়া আছে। আমার ছিল, ভাবছিলাম যে চলো স্যারকে ফোন মেসেজ করলাম, স্যার বললো যে অন্যদিন পড়িয়ে দেবে, বলছে অন্যদিন পড়াবো না, আজকে পরীক্ষা যেহেতু নেবে, বলছে পরীক্ষাটা অন্যদিন তাহলে দিতে পারে। তা আমি আবার বললাম যখন সেই স্যার আসবেই তখন আর দরকার নেই, আজকেরটা আজকেই করে নেবে। আর ছেলেকে যে ঘর ঝাড় দিতে বলেছি, ছেলে যে ঘর ঝাড় দিচ্ছে, হাত ব্যথা করছে, চলো আগে ফোনটা রাখি। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়েছে, সাড়ে তিনটে বাজে, জলের গামলা পাইপ দিয়েছি, আর আজকে পাইপ দেওয়ায় ওই জল এক গামলা জল ভরলেই হয়ে যাবে। ছেলে মশারি খাটাচ্ছে, কেন প্রচুর মশা, কাদের কাদের মশা লাগবে গো আমাদের বাড়ি থেকে নিয়ে যেও। আর তোমরা বুঝতেই পারছো যে আমার শরীর খারাপ, আমি দুটো মুড়ি খেলাম, আমি ভাত খেলাম না, ভাত আমার খেতে ইচ্ছা করছে না। আমি পেঁপের তরকারি দিয়ে মুড়ি খেলাম, ছেলে ঘি আলু সেদ্ধ আর পেঁপের তরকারি দিয়ে ভাত খেলো। পেঁপের তরকারি নেবে না ও, পেঁপের তরকারি ওর ভাল লাগে না। ও বললো আমি সবটা ঘি আলু সেদ্ধ খাবো। আমি তাহলে অত পেঁপের তরকারি কী করবো, রাতের বেলা বড়া করবো। আর হচ্ছে দেখো গা পুড়ে যাচ্ছে আমার জ্বরে। তোমরা বলেছো দি ভালো করে ডাক্তার দেখাও, আমাকে ফেসবুকের লাইভেও বলছিল। তো সত্যি বলতে ভালো করে ডাক্তার কি দেখাবো বলো, ডাক্তার দেখাতে গেলে পয়সা লাগবে না, ফ্রিতে ডাক্তার দেখে দেবে, ডাক্তারের ভিজিট। হসপিটালে গেলে হসপিটালে যা ওষুধ দেয় ভালো হয় না, আর তারপরে ডাক্তারের ভিজিট, তারপরে ওষুধপত্র, আর এখনকার জ্বর হলে সব টেস্ট করা। যতক্ষণ আমি পারি আমার মধ্যে আমি সহ্য করার ক্ষমতা রেখে আমি সহ্য করে যাই। যখন দেখি আমার সহ্যর বাঁধ ভেঙে গেছে তখন আমি একমাত্র ডাক্তারখানায় যাই, তার আগে আমি ডাক্তারখানায় যাই। এই যে কালকে বরের ওষুধ আনা হয়েছে, এই যে প্যাকেটে দেখতে, প্যাকেটটা দেখেই বুঝতে পারছো একদম নতুন চকচক করছে। কালকে বরের ওষুধ এনেছি। তো বরের ওষুধটা তো একদম বাদ দিলে চলবে না, ওটা ওই ওরকম ওষুধ ওই সব মানে কি বলো চার পাঁচ দিনের কাছে ওষুধ করে না, পয়সার জন্য আমাকে বলছে না। ওগুলো যদি বাদ দেয় বেড়ে যাবে, চড়চড়িয়ে বেড়ে যাবে রোগটা, সে হচ্ছে ব্যাপার। তার মধ্যে আমার এই যে ভাবলাম এবারে ব্লাড টেস্ট করবো, থাইরয়েডের ওষুধটা শেষ হয়েছে, হাত পাগুলো ফোলা কমছে না, তো ব্লাড টেস্ট করবো না এখন। তার কারণ হচ্ছে যে ব্লাড টেস্ট করব, আর হচ্ছে ওই যে ব্লাড টেস্ট করতে গেলে পাঁচশো টাকা লাগবে, থাইরয়েডের টেস্ট করতে গেলে পাঁচশো না সাতশো টাকা লাগবে। তো আমার এখন দরকার নেই, থাক, ওষুধ এনে আবার খাবো, পরে দেখা যাবে। ছেলে এই যে তিন কোনা খাটিয়ে দিয়েছে, এক কোনা বাকি, এক কোনাটা আমি খাটাতে পারবো না বাবা, আমি খাটাবো খুলে যাবে। আসো চলে আসো। তো চলো, ছেলের আর একটু পরে পড়া আছে, তো সাথে থাকো, পরে আসছি আবার। সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো। আর এখন আমার শরীরটা অনেকটাই ফ্রেশ আগের থেকে। আর এই যে বর খাচ্ছে হচ্ছে মুড়ি মেখে দিয়েছি, ছেলে যাচ্ছে হচ্ছে পড়তে, ছেলের পরীক্ষা আছে, ওই যে ছেলে ছেলে রেডি, আর আমি এই যে বসে আছি। তো নাও এখন এই যে ওরা সবাই যাচ্ছে ওই যে ঠাকুর নিমন্ত্রণ, আমি যাবো না, শরীরটা ভালো না, ছেলে পড়তে যাচ্ছে, বর নেই, বুঝেছো? আমার শরীরটা ইচ্ছা করছে না, দেখি একটুখানি বসে আছি, যদি যাইতে পারি তো বাপের বাড়ি ঘুরে আসবো, বড় ভাইয়ের বউটা শরীর খারাপ, এক ফাঁক ঘুরে চলে আসবো। তো চলো পরে কথা বলি, হ্যাঁ একটু মুড়ি খাই, আজ মুড়ি খেতে ইচ্ছা করছে, ওই জন্য বললাম তাহলে ভালো সময় এসছি যে তুমি অর্জুন বেঁধে দেবে
কিন্তু বলবো করে
সব কিছু যখন করে দিয়ে এটা করে দিতে পারতাম না।
আমি বলিনি সেদিনকে, বলবো করে ভেবেছিলাম, কিন্তু আর এই তারটা খুলে দেয়, এই তারটা নষ্ট হয়ে যাবে, ইঁদুরে কেটে দেবে এই তারটা।
তোমার তুমি। আমি আমি বাপের বাড়িতে গেলেই এই বাচ্চা দুটো, মানে মেয়েটা আজকে বাড়িতে নেই, কার্তিক পুজোর জন্য গেছে, আর ছেলেটা, দুজনেই একদম পড়াশোনা দিয়ে চলে আসে আমার কাছে কোলে বসতে, মানে পড়াশোনা করুক আমি এক্ষুনি চলে যাবে। আমি বললাম তুই যা পড়াশোনা করে আয়, এই খাবারটা নিয়ে যা। এদিকে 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 জোরে বলো।
ডিম পোচ খেয়েছি
কখন?
খেয়েছি কই আমার জন্য রাখলি না তো?
এখন।
তোর মাথা চুলে তো টাক পড়ে যাচ্ছে সোনা।
ওই যে টাকের মধ্যে কি হয়েছে?
কি রে,
খুটকি হয়েছে,
ডিম পোস্ট
কি হয়েছে? এই দাঁড়া দাঁড়া, ওর কথা আগে শোনো, কি হয়েছে সোনা টাকে?
খুটকি খুটকি হয়েছে।
এদিকে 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 বলো,
কি হয়েছে?
খুদ কি হয়েছে? তুমি কবে ঘুরতে গেছিলে?
তাতে আর মামা
মা বাড়িও গেছিলে?
মামাই নাতি নানি দশটা, একটা দুটো তিনটে চারটে
ও কটা কটা ঠাকুর দেখেছিলে? দশটা ঠাকুর দেখেছো? আর কবে এসছো? কবে?
পাঁচটা ছটা সাতটা আটটা নটা।
দশটা দশটা
আর তুমি এসেছো কবে?
এক কালকে
কালকে এসেছো? আজকে তোমাদের কি রান্না হয়েছে?
একটা মাগো
মাংস হয়েছে? তা তুই মাংস নিয়ে আসো তো আমি খাই। যা মাকে বলো।
অন্য
উল্লু বানায়া? আমিও তাহলে এইটা দেখিয়ে উল্লু বানায়া। নেহি দেগা নেহি দেগা, আমিও নেহি দেগা। না না, উল্লু বানায়া কেন? আর না, আমি আমি না দেবো না তাহলে, কিন্তু আমি দেবো না। আগে আমার কথা শুনতে হবে। আগে বলো উল্লু বানায়া কিউ? হ্যাঁ, তাহলে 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 আমিও এটা দিয়ে উল্লু বানাই। আমি এটা তোমাকে দেখিয়ে নিয়ে আমি বাড়ি চলে যাবো। হুম, আগে শোনো, আগে শোনো আমার কথা শোনো।
দিদিকে একটা হাম দিয়ে দাও, হাম দিয়ে দাও, একটা চুম্মা দিয়ে দাও।
এখন কি খেয়েছো?
এখন ডিমের
ডিমের পোচ খেয়েছো? তাহলে এখন যদি চিপসটা খাও।
আরে ডিম পোস্ট খাওয়ার জন্য তোর বাবার মতো রে।
আচ্ছা আমার কথা শোনো, আগে একটা ছড়া বলে দাও এখানে, আগে বলো।
তো
আম পাতা দোয়া লোয়া মামি মাম্পি তাবি চলবে খেলা ওলে বেবি চলে দাঁড়া হাতি আমার পাখি খোলা পাখি খোলা হেবেতে মন খুলে মেরেতে এই মেলে গুড় মেমকা খাবে কি।
হ্যাঁ, হাততালি দিয়ে দাও, বলো ভেরি গুড। হ্যাঁ ঠিক আছে, এবার চিপসটা খাওয়াবে তো? এটা মার কাছে নিয়ে যাও, মার কাছে।
একটা মা দেবে, একটা রেখে দেবে, যাও।
হুম, মার কাছে নিয়ে গিয়ে বলো মা এটা এটা দেখো এখন খাবে কিনা দেখো। ডিম পোচ খেয়েছে তো, এখন না খাও পরে খাবে। এই দেখো কার্তিক পুজোর প্রসাদ পেয়ে গেছি, যেতে ছেলের মন খারাপ ছিল সেটা আর থাকবে না। বন্ধুরা দেখো আজ নেমন্তন্ন ছিল, বলেছি না ঠাকুরের ইচ্ছা থাকলে সব হয়। নেমন্তন্ন আমরা যেতে পারিনি, ছেলের পড়া ছিল আর আমার শরীর ভালো না, সবাই গেছে। তো আমার ছেলে পড়ে আসছিল আর আমি বাপের বাড়ি দিয়ে আসলাম। তো হচ্ছে ওই পাশের বাড়ি বৌদির পুজো হয়েছে, তো ওই বৌদি আমার ছেলেকে বলে পাঠিয়েছে তোর মাকে একটু পাঠাস। তো আমার ছেলেও জানে না, আমিও জানি না ওদের বাড়ি পুজো হয়েছে। তো এখন আমি গেছি, ওই বৌদি যেহেতু কালকে ফোন নাম্বার নিয়েছিল যেখানে আমার ছেলে বাংলা পড়ে সেখানে সেই ম্যামের জন্যে, তাই ভালো হতো ওই বিষয়ে কিছু হয়তো বলবে, তো আমি লাইভে বসবো, তাই একটু জিজ্ঞাসা করে আসি, কেন আমাকে আমাদের খুব ভালোবাসে। তো আমাকে বলছে আসো, তোমার ছেলেকে বললাম, তো তোমার ছেলেকে নিয়ে আসলে না কেন প্রসাদ নেই, তোমাদের পুজো হয়েছে? বলছে হ্যাঁ। তো ওনার ছেলে মেয়ে দুজন আছে, তাও কি করে পুজো পুজো হয় মানে কার্তিকটা বললাম আমি উদযাপন দিলাম, অনেক বছর আগে ফেলেছিল। আর এই যে প্রসাদ দিয়ে দিয়েছে, তো ছেলে খাবে, আর আমি একটু মুখে দিলে দেবো, কেন আমার মুখে কোনো রুচি নেই, আমি খেতে পারছিই না। তো চলো আমি এখন বসবো লাইভে, তারপরে এই যে পুঁই পাতা তোলায় সকালেই তুলে রেখেছি, তার পুঁই পাতার হবে বড়া। তো তোমরা সাথে থাকো, পরে আবার আসবো। দুটো ভিডিও করলাম, লাইভ করলাম, আর এই যে বর বসে গেছে এখানে ওষুধ করতে, আর আমি এখানে বসে পড়বো এখন হচ্ছে এগুলো নিয়ে হচ্ছে বড়া ভাজতে, বুঝেছো? আজকে না বেসনটা হচ্ছে গুলিয়ে রাখা মানে ফাটিয়ে রাখা হয়নি। তো এই যে হচ্ছে পুঁই পাতাগুলো নেবো নিয়ে, আর প্রসাদ খাওয়া হয়ে গেছে, আর বরের থালাটা ধুতে যেতে হবে জানো। এই যে প্রসাদ খাওয়া হয়ে গেছে, প্রসাদ খেয়ে নিয়েছি, আর হচ্ছে ছেলে খেয়ে নিয়েছে, ছেলে খাবে না খাবে না বলছিল, তারপর খেলো। এখন আমি এগুলোকে পুঁই পাতাটা ছাড়িয়ে বেসনটা গুলিয়ে রেখে বাসনটা ধুয়ে এসে বড়াটা ভাজবো গরম গরম। আর ভাত ঠান্ডা, ভাত কি করে গরম করবো বলো? মাইক্রোওভেন হলে ঠিক আছে, ভাতটা আর একটু জল দিয়ে যে গরম করবো, অত অনেকটা ভাত না, তিনজনের মানুষের পাঁচশো চালের ভাত, পাঁচশো চালের ভাতটা গরম হয়, অল্প ভাত হলে গরম হয়, অতখানি ভাত গরম হতে চায় না জানো তো। তো চলো পুঁই পাতাগুলো ভালো করে ধুয়ে টুয়ে নিই, বেসনটাকে ফাটিয়ে নিই, তারপরে বড়া ভাজা।
তরকারিটা এই গামলাতে নামিয়ে নিয়েছিলাম, তো বর বললো অতটা তরকারি তো আমাদের লাগবে না, আমি তরকারি খাবো কিনা ঠিক নেই। ছেলেও তাই বললো, বললো তরকারিটা কি করবে, ওর এই কড়াইতে বড়া ভাজলে তেল থাকবে, তো গরম করতে গরম করতে পারবো না, সেখানে তরকারিটা একবারে গরম বসিয়ে দিলাম করে নিয়ে। আর এই দেখো বর বললো বেশি বড়া করো না, রাতে বেশি খাবো না। এই বেসনটা গুলে নিয়েছি, বাটার বানিয়ে নিয়েছি সব মশলা টশলা দিয়ে, মানে ওই লঙ্কা টঙ্কা দিয়ে। আর এই যে পুঁই পাতাগুলো ছাড়িয়ে ওগুলো হচ্ছে শীত দ্বারা ধুয়ে টুয়ে সব রেডি করে নিয়েছি। এখনও দেখো বরের হচ্ছে ওষুধ করা হয়নি, ওষুধটা করতে অনেকটা সময় লাগে আর সেক করতে অনেকটা সময় লাগে, বুঝেছো। আর এটা করে বড়াটা ভেজে ঠান্ডা ভাতে খাবে, ঠান্ডা না হালকা হালকা গরম আছে না শোনো ভাতটা, তাই না? তা আলু মাখবো আর বড়া ভাজা আর পেঁপের তরকারি যে খাবে খাবে, লেবু কাটবো, লেবু যে খাবে খাবে। তবে আমি লেবু ছাড়া খেতে পারবো না, ঠান্ডা লেগেছে মনে করলাম লেবু খাবো না, লেবু খেলে বেশি ঠান্ডা লাগে জানো তো, কিন্তু মুখে কোনো রুচি নেই তো একটু লেবু হলে তাও একটু খেতে পারবো, সেই জন্য একটু লেবু খাবো, বুঝছো। আর এই থালাগুলো ধোবো, বড়াটা ভাজে কড়াই দিয়ে থালা দুটো ধোবো, একটাতে বর মুড়ি খেয়েছে আর একটাতে প্রসাদ রাখা হয়েছিল, সেই কারণে ধোবো, ধুলে ধুয়ে তারপরে হচ্ছে ভাতটা বাড়বো। তো চলো এই তো হচ্ছে ব্যাপার। আজকাল বড়া ভাজাটা এখন দেখাচ্ছি না, একবারে খাওয়ার সময় দেখাবো যে কটা বড়া তোমাদের ভেজেছি, বুঝেছো। এখানে এই যে কথা বলছিলাম, আর বর বললো তুমি তাহলে বড়াটা মা মানে ভাজো, আমি আলুটা মেখে নাই। বললাম থাক আমি মাখবো। বর বললো না আমি মেখে দিচ্ছি, তা তুমি বড়া ভাজো। ছেলেও বসে পড়েছে খেতে, তবে ছেলের ভীষণ মন খারাপ, কেন বলো, কোথাও তো কোনো জায়গায় নেমন্তন্ন পায় না, কোথাও একটা নেমন্তন্ন পেলে ওর না ভীষণ যেতে ইচ্ছা করে, সেই জন্য ওর ভীষণ মন খারাপ করে আর কি। খাওয়াটা বড় কথা না, সবার সাথে গিয়ে যে গল্প আনন্দ, এটাই তো আমি ছোটোবেলা থেকে শিখিয়েছি। আমার শ্বশুরবাড়িতে যত রকমের অনুষ্ঠান পড়ে আমি কিন্তু নিয়ে যেতাম জানো তো, কিন্তু আমরা এখানে ভাড়া থাকি গরিব বলে মানে অতটা পাই না। এই একটা নেমন্তন্ন পেয়েছি, ছেলের ভীষণ মন খারাপ করছে। বন্ধুরা খাওয়া দাওয়া, ও বড়া করে আমি ভুল করলাম সোনা, তুমি বলবে বড়া খেয়ে কি তুমি ভুল করলে সোনা?
হুম,
আজকে যে বলবে পরের দিন সে বড়া পাবে না, বলে দিলাম।
বাবা বলেছে।
বাবা বলেনি, বাবা বলবেই না, কেন বাবা বড়া ভাজার ভাত ভালোবাসে, আলু সেদ্ধ তৃপ্তি সহকারে খায়, তরকারি যেমন একটুও নেই। তো বন্ধুরা এই যে দেখো ওই দিককার মশারি কোনার দড়িটা আমার ছেলে ছিঁড়ে ফেলেছে, আর এমন জায়গায় না মানে এটা খাটানোই যায় না, বুঝেছো তো, জায়গাও কম, তো ওর হচ্ছে ওই কাজ, বুঝেছো, মানে একটু মেজাজ গরম ছিল, নেমন্তন্ন বাড়ি যায়নি সেই কারণে তখন হয়েছিল, পরে আবার মেজাজ ঠিক হয়ে গেছে একটা জিনিস দেখে। তোদের বাড়ি প্রসাদ এনেছিলাম, সে প্রসাদটা খেলো। আর আমাদের না ভীষণ ঠান্ডা লেগেছে, আর ছেলের গলাও জ্বালা করছে কিছু খেলে, আমার গলাও। বলছি কালকে একটু মাংস আনবো, ছেলে বলছে যে না এখন আমার গলা জ্বালা করছে, এখন হচ্ছে মাংস খেলে আমি শান্তি করে খেতে পারবো না, তুমি আনতে হবে না, তুমি মাছ এনো, তাই তো বাবা? সে কথা বললি তো শোনা?
না।
হ্যাঁ তো মাংস মাংস হ্যাঁ তাহলে কাল আজকে এখন ক্যামেরার সামনে যেটা বলিস কাল সেটাই হবে, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ, মাংস হবে। হ্যাঁ হবে, বিরিয়ানি খাওয়াবে,
হাসি। বিরিয়ানি খাওয়াবো না আমি, বিরিয়ানি পয়সা নেই।
বিরিয়ানি খাওয়াবে। আছে।
তো মানে এই প্রথম বললো যে মা মাংস এনো না, কেন ওর হচ্ছে যেহেতু ঠান্ডা লেগেছে সেই জন্যে <clears throat> প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা মানে প্রচণ্ড লেগেছে আমাদের, আরও মানে এখন রাতে পড়তে যায় না, ওই জন্য আরও বেশি ঠান্ডা লেগেছে।
না, আমি বলিনি আনবে।
তো চলো সবাইকে আজকে বিদায় জানাচ্ছি, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। পরের দিন চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে tata, bye bye, good night. সব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই তোমরা ভালোবাসা দিয়ে আমাকে আগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। সবাইকে আবার একটু গুড নাইট বলে দাও তো।
Good night.
হ্যাঁ, সামনে কথা মানে পিছনে কথা বলতে পারে, সামনে বলতে পারে না, লজ্জা লাগে। আর ছোট ছোট বাচ্চারা কি সুন্দর ব্লগিং করে, ও পারে না।
সুন্দর দেখতে আমি দেখো।
দেখো ও বলছে আমাকে কি সুন্দর দেখতে, দেখো বলো তোমরাই কমেন্ট করে বলো ওকে সুন্দর দেখতে কিনা। তো জোরে বল কথাটা,
না জোরে বলতে বলে আপনি।
গলার আওয়াজ নেই। কি বললি যে দেখতে কি সুন্দর, তাই বললি? বল আবার বল। ওটা একবার যে কথা লাখ টাকার কথা বলছে, একবার বেরিয়ে গেলে আর বেরোবে না। তো চলো বর মশারিটা টানাক, ধূপকাঠি এতক্ষণ জ্বলছিল, ধূপকাঠি আমি বন্ধ করলাম, সঙ্গে সঙ্গে মশার চালু হয়ে গেল। খাওয়া যখন হয়ে গেছে বাবা মশারির মধ্যে বসি, মশারিতে বসেই মশারি করি। আমার বড় তাই এই ক্যামেরার সামনে কিছু বলতে পারে না বেচারা, শুধু হাসতে পারে, শুধু হাসতে জানে।
তুমি চুপ।
আর আমার বরের হাসিটাই সবাই বলে যে ভালো লাগে, দাদা দাদার হাসিটা সুন্দর।
হাসিটার কত দাম বলো?
হুম, আর লোক কজন হাসতে পারে সেটা বলো,
কোটি কোটি টাকা দেবে, কোটি কোটি।
হাসিটাই কজন হাসতে পারে, তাই না? তো চলো গুড নাইট বলে দাও
গুড নাইট বন্ধুরা।
সবাইকে। চলো আজকে রাখি, আবার পরের দিন চলে আসবো।